আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছে, ইল্লা মান তাব, অতএব যেই ব্যক্তি তার সমস্ত গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে মাপ চায়, ফিরে আসে, ওয়া আমানা, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আল্লাহর জন্য কিছু ভালো কাজকর্ম করে, আল্লাহ বলছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাহলে তার পিছনের যত লিটার মদ খেয়েছে, পিছনে যত লক্ষ কোটি লিটার মদ খেয়েছে, যত ইয়াবা গাঁজা খেয়েছে, যত কিছু করেছে, যত অপরাধ সে করেছে, ফাউলাইকা ইউবাদদিল, আল্লাহ তার সমস্ত গুনাহকে বদল করবে, সাইয়্যাতিহিম তার গুনাহকে বদল করবে, হাসানাত এই মাফ করবে করবে, বদল করে নেকি বানায় দেবে গুনাহগুলোকে। সিদ্ধান্ত আপনাদের। এতদিন যা করেছেন করেছেন, যদি ঈমান আনেন, আল্লাহর কাছে ফিরে আসেন, ঈমান আনেন, ভালো কাজ করেন, তাহলে পিছনের যত গুনাহ আছে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। এখন আপনি আজকে ফজর থেকে নামাজ শুরু করবেন কিনা, এখান থেকে গিয়ে উযু করে ঈশার নামাজটা পড়ে ফেলবেন কিনা, সিদ্ধান্ত আপনার। সিগারেটের যে প্যাকেটটা আছে ছুঁড়ে ফেলে দেবেন কিনা, শেভ করা লোকটা আপনি এভাবে হাত দিয়ে কি বলবেন মুচকি হেসে, না আসলে প্রতি সপ্তাহে শেভ করতে হয়, কাটি আবার ওঠে, কাটি আবার ওঠে, ধর এই জিনিস ফালায় আর কি। এর চাইতে ভালো নবীর ভালোবাসায়।